কাছে অভিযোগ করলেও তারা কার্যকরী কোনো পদক্ষেপ নেয় না। তারা কোথায় যেন কার ইশারায় যেন চলে, মনে হয় যে যারা তৃতীয় পক্ষ তাদের ইশারায় চলে, তারা আসলে লাভবান হয় এইসব বিষয় হ্যান্ডেল করার জন্য। কিন্তু আমরা কিন্তু বিচার পাই না। যদি প্রতিটি অন্যায়ের প্রতিটি
পরিবারের বাইরে আপনারা জানেন গোষ্ঠী থাকে, গোষ্ঠী। এখানে যারা আমরা দাঁড়িয়েছি শুধু এখানে নয়, আমাদের সেই সাংবাদিকের গোষ্ঠী শাহজাদপুর, সিরাজগঞ্জ, ঢাকা, বাংলাদেশ, সারা পৃথিবীতে। অতএব আমরা এখানে যারা দাঁড়িয়েছি, অনেক সংগঠন নেতৃবর্গ এখানে আছি, আমরা সাংবাদিকের গোষ্ঠী হিসেবে এখানে দাঁড়িয়েছি।
দাঁড়িয়েছি একটি কারণ কিন্তু যে আজকে সাংবাদিকরা তার সঠিক তথ্য যখন তুলে ধরছে তখন একজনের বিপক্ষে যাচ্ছে, আর তখন হামলা মামলার বিভিন্ন শিকার।
নিউজের জন্য জায়গায় জায়গায় ঘুরে বেড়ায়, এটা তো স্বাভাবিক। সাংবাদিক বিভিন্ন রকম সংবাদ সে সংগ্রহ করবে এবং বিভিন্ন নিউজ সে ছাড়বে, এটাই নিয়ম। এখন সামান্য একটি
সাংবাদিক তুহিনকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। তার একদিন আগে গাজীপুরে আরেকজন।